মালয়েশিয়ার পেনেং শহর হতে চারজন বাংলাদেশি কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দেন পাসপোর্ট তৈরি করার জন্য। যদিও তাদের কাছে পুরন পাসপোর্ট আছে এবং সেই পাসপোর্টে মেয়াদও আছে, কিন্তু কথা হচ্ছে ফৈরার কথা মতো ফৈরা তাদেরকে বুদ্ধি দিছে, যতক্ষণ না আপনার কাছে নতুন পাসপোর্ট থাকবে ততক্ষণ মালয়েশিয়ায় যদি বৈধকরণ দেয় আপনি বৈধ হতে পারবেন না। যথারীতি ফৈরার কথা মতো পেনেং শহর থেকে কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দেয় এবং ইএসকেএলে পৌঁছায়। ইএসকেএল থেকে তারা তাদের পাসপোর্টের কাজ সম্পূর্ণ করে এবং রাতে টিবিএস বাস স্ট্যান্ড থেকে পুনরায় পেনেং যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ইপো যেতে যেতে এক রোড ব্লকে বাসের থেকে ইমিগ্রেশন পুলিশ এই চারজন বন্ধুকেই আটক করে। ছয়ই আগস্ট পারাক ডিস্ট্রিক্টের লাংকাপ ক্যাম্পের ম্যাজিস্ট্রেট কোর্টে এই চার বন্ধুকে তোলা হয় এবং তাদেরকে সাজা শোনানো হয় বারো মাসের জেল, অন্যথায় দশ হাজার টাকা জরিমানা, যেটা মালয়েশিয়ার টাকা। এক একজনের দশ হাজার রিঙ্গিত জরিমানা। শুধুমাত্র একটি ভুল ডিসিশনের কারণে চারজন মানুষের বারো মাস জেল খাটতে হবে, না হলে এক একজনের দশ হাজার টাকা জরিমানা দিয়ে দেশে যেতে হবে। ফৈরার কথা শোনার কারণে তাদের সাথে দেখা করতে আসা তাদের বন্ধুর সাথে যখন আমরা কথা বলি, আমরা জানতে পারি এই প্রতিটা ব্যক্তির পাসপোর্ট আছে এবং প্রতিজনের পাসপোর্টে দুই থেকে তিন বছরের মেয়াদ আছে, কারণ তারা কেউ ট্যুরিস্টে আসছে, কেউ বা কলিং ভিসায় পালাইছে। এখন কথা হচ্ছে ফৈরার কথা মতো যখন ফৈরাই তাদেরকে বুদ্ধি দিছে যে আপনার নতুন পাসপোর্ট লাগবে ভিসা লাগাইতে হলে, কথা হচ্ছে এখানে যেই চারজন ব্যক্তি আটক হয় তাদের ফ্যামিলির দশ হাজার রিঙ্গিত জরিমানা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই। এখানে মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি আছেন, অনেকে বর্তমান সময়ে অপেক্ষায় আছেন মালয়েশিয়া কি বৈধকরণ দিবে কিনা এবং বৈধকরণ দিলেই আমার নতুন পাসপোর্ট লাগবে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই এখানে, যারা মালয়েশিয়াতে আছেন, আপনার কাছে যে পাসপোর্টটা আছে, আপনি পালায় আসছেন, ট্যুরিস্টে আসছেন, আপনার বসের থেকে পালাইছেন, আপনি যে কোনো প্রক্রিয়ায় মালয়েশিয়াতে আসেন, আপনার কাছে একটা পাসপোর্ট আছে এবং ওই পাসপোর্টে যদি আপনার মেয়াদ থাকে, যে আপনার আঠারো মাসের মেয়াদ আছে, দুই বছরের মেয়াদ আছে, তিন বছরের মেয়াদ আছে, আপনার কিন্তু নতুন করে পাসপোর্ট তৈরি করতে হবে না। মালয়েশিয়ার সরকার যদি বৈধকরণ দেয় এবং সেই বৈধকরণ প্রক্রিয়ায় যদি আপনার নাম আসে যে আপনি যেই অপরাধ করছেন সেই অপরাধটা তারা সাধারণ ক্ষমা হিসাবে দেখবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন, আপনার নতুন কোনো পাসপোর্ট লাগবে না। আপনি মালয়েশিয়ার দশটা নতুন পাসপোর্ট বানান, আপনি যে মালয়েশিয়া ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন ইমিগ্রেশনে, সেটা কি মুছতে পারবেন আপনি? দশটা পাসপোর্ট বানালেও কিন্তু আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা আপনার নামে যে মামলা আছে সেই মামলাও আপনি মুছতে পারবেন না। যারা কুয়ালালামপুরের উদ্দেশ্যে প্রতিদিন আসতেছেন, ভিড় জমাইতেছেন পাসপোর্ট অফিসগুলিতে যে আমার পাসপোর্ট তৈরি করতে হবে, মালয়েশিয়ায় বৈধকরণ দিবে, তাদের উদ্দেশ্যে বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দিনের সফরে মালয়েশিয়াতে আছে, আজকে পর্যন্ত মালয়েশিয়াতে বৈধকরণ নিয়ে কোনো কথা হয় নাই।
উনি যেই উদ্দেশ্য নিয়ে আসছে সেইটাই কথা বলছে যে পাঁচটা উদ্দেশ্য। কাজেই যারা বৈধতার জন্য নতুন পাসপোর্ট তৈরি করতেছেন, বসের কাছ থেকে পালাইছেন পাসপোর্ট নিয়ে, আপনার কাছে একটা পাসপোর্ট আছে, তারপরও ভাবতেছেন আবার নতুন পাসপোর্ট তৈরি করবেন, এমন একটা সময় আসবে যে এই যে চার বন্ধুর কথা বললাম ওনাদের মতো আপনিও ভিতরে থাকবেন। পাসপোর্টের যদি মেয়াদ থাকে আর মালয়েশিয়ার সরকার যদি বৈধকরণ দেয়, আপনি যদি সেই আওতায় পড়েন যে আপনার ব্ল্যাকলিস্ট বৈধতা দিবে, আপনার লারি মাজিকান বৈধতা দিবে, সেই ক্ষেত্রে আপনিও বৈধতা পাবেন। কাজেই অযথা পাসপোর্ট তৈরি কইরা সময় নষ্ট করবেন না, অযথা পাসপোর্ট অফিসগুলিতে ভিড় জমাবেন না। ভালো থাকবেন।